হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সিইও। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আজকে চলে এলাম সৌদি আরবের একটি বিখ্যাত company, multinational company Nesma and partner company. আপনারা হয়তোবা গুগলে সার্চ দিলে বা সৌদিতে যারা আপনাদের পরিচিত কোনো লোক থাকলে আপনারা জেনে নেবেন যে নেজমা কোম্পানির রেপুটেশন সম্বন্ধে। নেজমা কোম্পানি সৌদি আরবের মোস্ট পপুলার 10টি কোম্পানির মধ্যে একটি কোম্পানি। এই নেজমা কোম্পানির মধ্যে কনস্ট্রাকশন লেভেলে বেশ কিছু কর্মীর প্রয়োজন, সব অভিজ্ঞ লোক প্রয়োজন। এখানে নন স্কিলদের কোনো ফাইল জমা নেওয়া হবে না এবং এইটা সৌদি ডেলিগেটের কর্তৃক ইন্টারভিউর নেওয়া হবে এবং ইন্টারভিউ কবে নেওয়া হবে সেটার জন্য আমরা আবার নেক্সট ভিডিও করব, সেটার মধ্যে আমরা বলে দিব। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সৌদি আরবের একটি multinational company Nesma partner and কোম্পানির জন্য নিম্নলিখিত কিছু পদে বেশ কিছু স্কিল ওয়ার্কারের ডিমান্ড আমাদের হাতে এসেছে। তো আমি কোন কোন সেক্টরে লোকজন নিচ্ছে সেই সম্বন্ধে আপনাদেরকে এখন বলে দিব। তো প্রথমে যে কাজগুলোর কথা বলবো কনস্ট্রাকশন লেভেলে, সেগুলো হচ্ছে প্রথম হচ্ছে ইলেকট্রিশিয়ান। যারা ইলেকট্রিশিয়ানের কাজ করেছেন বা পূর্ব অভিজ্ঞতা আছে, অথবা যারা জিসিসি ফেরত, জিসিসি ফেরত মানে বলতে যারা আগে সৌদি বা মিডল ইস্টের কোনো দেশে গিয়েছেন, গালফের কোনো দেশে গিয়েছেন এবং ওই দেশে এই কাজের উপরে কাজ করেছেন বা এই কাজের উপরে অভিজ্ঞতা আছে, বর্তমানে বাংলাদেশে আছেন, তাদের গ্রহণযোগ্যতা সবার আগে থাকবে, যেহেতু তাদের অভিজ্ঞতাটা একটু বেশি। আচ্ছা, এছাড়াও যারা বাংলাদেশের বিভিন্ন ইনস্টিটিউট থেকে 3 বছর 5 বছর এরকম মাত্রায় যারা ট্রেনিং নিয়েছেন, সার্টিফিকেট আছে, তাদেরও অগ্রাধিকার অনেক বেশি আছে। এবং অনেক মানুষ আছে এমন যারা প্র্যাকটিক্যাল কাজ করতেছে, তাদের কাছে কিন্তু অভিজ্ঞতার কোনো সনদ নাই, তারা কি করবে? তারাও যেতে পারবে, কিন্তু তাদেরকে আমরা কিভাবে সিলেকশন করব? একটাই পথ, সেটা হচ্ছে গিয়ে আপনার ইন্টারভিউ হবে। নেজমা কোম্পানিতে যারা ফাইল জমা দিতে চান তাদেরকে অবশ্যই ইন্টারভিউ ফেস করতে হবে। আচ্ছা, এখানে কি কি ক্যাটাগরিতে আমরা লোক নিচ্ছি সেটা হচ্ছে কি ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ানের অভিজ্ঞতা সর্বনিম্ন 3 থেকে শুরু করে 5 বছরের অভিজ্ঞতা, বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। এই ক্ষেত্রে আপনাদের স্যালারি হবে 1200 রিয়াল, যেটা বাংলা টাকায় 42,000 টাকার সমপরিমাণ। থাকা কোম্পানির, খাওয়া আপনার নিজের বহন করতে হবে।
সরি, একটি কথা ভুল বলেছি, থাকা এবং খাওয়া দোনোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আমার একটু ভুল হয়ে গেছে, এই জন্য দুঃখিত। সেটা হচ্ছে নেসমা কোম্পানিতে দেখেন, একে হচ্ছে গিয়ে এটা ডিরেক্ট কোম্পানি, এখানে ইন্টারভিউ দিয়ে আপনাকে সিলেকশন হতে হবে। একে তো হচ্ছে ডিরেক্ট কোম্পানি, দ্বিতীয়ত হচ্ছে এখানে থাকা খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। আচ্ছা, ডিউটি টাইম কতক্ষণ? ডিউটি টাইম হবে ইন্টারন্যাশনাল টাইম হচ্ছে গিয়ে 8 ঘন্টা, কিন্তু আপনাদের করতে হবে 10 ঘন্টা, তার মানে 2 ঘন্টা ওভার টাইম করতে হবে। 2 ঘন্টার পরেও যদি আপনি কাজ করতে চান সেক্ষেত্রে সেটাও ওভার টাইম হিসেবেই গণ্য করা হবে এবং ওভার টাইমের টাকাটা সৌদির শ্রম আইন অনুযায়ী আপনারা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর লাগবে প্লাম্বার, পাইপ ফিটার, প্লাম্বার এবং পাইপ ফিটার। প্লাম্বার এবং পাইপ ফিটারে যারা যাবেন তাদেরকেও সর্বনিম্ন 3 বছর থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে বা সনদ থাকতে হবে। এই ক্ষেত্রে আমাদের কর্মীর প্রয়োজন হচ্ছে গিয়ে 100 জন, আর ইলেকট্রিশিয়ানে আমাদের কর্মীর প্রয়োজন 300 জন। মোটামুটি বড় একটি মানে আর কি ইয়া লাগবে আমাদের, বড় বেশ ক্যান্ডিডেট লাগবে, কারণ এখানে ডিরেক্ট কোম্পানিতে সবার একসাথে ফ্লাইট হবে। আচ্ছা, ইলেকট্রিশিয়ানে 300 জন কর্মীর প্রয়োজন, অবশ্যই বাস্তব অভিজ্ঞতা 3 থেকে 5 বছর থাকতে হবে। প্লাম্বার এবং পাইপ ফিটার, পাইপ ফিটারের কাজটা কি? পাইপ ফিটার যারা এই লাইনে কাজ করেছেন তারা তো জানেনই, যখন ঢালাই টালাই দিবে, ঢালাইয়ের মাঝখান দিয়ে যে পাইপটা তারা বসাবে সেটাকে পাইপ ফিটারের কাজ বলা হয়। আচ্ছা, এই ক্ষেত্রে আপনাদের বেতন হবে 1200 রিয়াল। ইলেকট্রিশিয়ান, প্লাম্বার এবং পাইপ ফিটার দুটোটার ক্ষেত্রে বেতন হবে আপনাদের 1200 রিয়াল, মানে 42,000 টাকার সমপরিমাণ। থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে এবং প্রত্যেকটার মধ্যে ওটি আছে। এরপর যে কাজটি বলবো সেটা হচ্ছে গিয়ে পাইপ ওয়েল্ডার। পাইপ ওয়েল্ডারটা কি? পাইপ ওয়েল্ডার হচ্ছে কি একটা গ্যাস ওয়েল্ডারিং যেটাকে বলে, মানে জাহাজে যে গ্যাস ওয়েল্ডিং করে না, ওয়েল্ডিং তো কয়েক প্রকারের হয়, 5G, 4G, 6G, MIG, মেঘ। তো এখানে আপনাদের পাইপ ওয়েল্ডারের কাজ লাগবে। যাদের পাইপ ওয়েল্ডারের কাজের 3 থেকে 5 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে শুধুমাত্র তারাই এই ফাইলের জন্য, এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে আমাদের কর্মীর প্রয়োজন 300 জনের। এক্ষেত্রে আপনাদের বেতন স্কিলটা হবে 1400 থেকে 1800 রিয়ালের ভিতরে। আমি 1800 রিয়ালটা না ধরি, আমি 1400 রিয়ালটাই ধরলাম। 1400 রিয়াল ধরলেও আপনার 46,600 টাকার সময় পরিমাণ আপনার বেতন স্কিল আসবে 8 ঘন্টাতে। 8 ঘন্টার পরে যেটা করবেন সেটা ওভারটাইম হিসেবে গণ্য করা হবে। থাকা এবং খাওয়া, ট্রান্সপোর্টেশন, এই সমস্ত কিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ইকামাও কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। Steel fixer, rod binder, bricklayer, এই সমস্ত ক্যাটাগরিতে যাদের 3 থেকে 5 বছর, সর্বনিম্ন 3 বছর, সর্বোচ্চ 5 থেকে 7 বছরের বাস্তব অভিজ্ঞতা আছে, মানে স্কিল ওয়ার্কার যারা, তারাই এই ভিসার জন্য আবেদন করতে পারেন। এবং যারা সৌদি করেছেন বা দুবাই, কাতার, মানে গালফ কান্ট্রি, মিডল ইস্টের যে কোনো কান্ট্রিতে এই সমস্ত কাজের অভিজ্ঞতা আছে, তারাই শুধু নেসমা কোম্পানির জন্য আবেদন করতে পারেন। আচ্ছা, এরপর হচ্ছে গিয়ে ইলেকট্রিশিয়ান, ইলেকট্রিক্যাল সুপারভাইজার। মানে সুপারভাইজারের কাজ কি? সুপারভাইজারের আন্ডারে অনেক লোক কাজ করে। একজন সুপারভাইজারের সেই ধরনের অভিজ্ঞতা যদি না থাকে সে কিন্তু তার স্টাফকে দিয়ে কাজ করাইতে পারবে না। তার মানে কি, এখানে একটা বড় একটা পোস্টের জন্য আপনি আবেদন করতেছেন। এই ক্ষেত্রে আপনাদের মানে এক্সপিরিয়েন্স থাকতে হবে সর্বনিম্ন 5 বছর থেকে শুরু, 5 বছর থেকে 7 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যদি আপনার অভিজ্ঞতা কম থাকে তাহলে নেসমা কোম্পানিতে আপনার কাজ হবে না। আচ্ছা, তো সুপারভাইজার লাগবে, ইলেকট্রিক্যাল সুপারভাইজার, ইলেকট্রিক্যাল ফোরম্যান, এই দুইটা ক্ষেত্রেই দুইটা সেক্টরে 5 থেকে 7 বছরের অভিজ্ঞতা লাগবে। কর্মীর সংখ্যা লাগবে ইলেকট্রিক্যাল সুপারভাইজারের জন্য 15 জন, আর ইলেকট্রিক্যাল ফোরম্যানের জন্য লাগবে 25 জন। এই ক্ষেত্রে আপনাদের বেতন স্কিল হবে, যারা ইলেকট্রিক্যাল সুপারভাইজার তাদের বেতন হবে 2200 থেকে 2500 রিয়াল। আমি 2500 রিয়ালে না যাই, আমি 2200 রিয়ালের বেতনটাই ধরি। 2200 রিয়াল যদি হয় তাহলে আপনার বাংলাদেশি টাকায় 77,000 টাকা বেসিক স্যালারি আসবে। এখন এই কথাটা শোনার পরে অনেকে আমাকে কমেন্ট করবেন, আমি জানি, কারণ কিছু মানুষ আছে না যে যাবেন না কখনোই, জীবনে তো বাংলাদেশেই কিছু করতে পারেন নাই, বাপ মার উপরে বৈশা বৈশা খাইতেছেন, বউ বাচ্চা নিয়েও এখনও বৈশা বৈশা খাইতেছেন, এবং আজীবন বৈশা খাওয়াটাই আপনাদের কর্ম। এবং এই বৈশা খাইতে খাইতে এখন কি করবেন, মানে কিছু একটা তো করতে হবে, কাউকে একটা আঙুল দিতে হবে না। এই জন্য রাত্রে না ঘুমাইয়া কী করবেন, আপনারা বিভিন্ন ধরনের মেসেজ লিখবেন, হ্যাঁ সৌদিতে 77,000 টাকা বেতন আছে নাকি, সৌদিতে 1.5-2 লাখ টাকা বেতনেরও কাজ মানুষে করতেছে বাঙালি, তাদের এক্সপিরিয়েন্স দিয়ে। হ্যাঁ, স্কিল ওয়ার্কার যদি হন সেক্ষেত্রে আপনাদের বেতন এরকম আসবে। কারণ এখানে ইন্টারভিউ যখন হবে তখন কিন্তু আপনাদেরকে বলে দিবে আপনাদের কত বেতন, যার কারণে এখানে আমি যে বেতনটা বলতেছি এখানে মিথ্যা বলার কোনো অপশন নাই। আচ্ছা, আর যারা ইলেকট্রিক্যাল ফোরম্যান হিসেবে যাবেন তাদের বেতন স্কিল হবে হচ্ছে গিয়ে 1800 থেকে 2000। তার মানে 1800 যদি ধরি তাহলে আপনাদের বেসিক আসে 63,000 টাকার সমপরিমাণ। থাকা, খাওয়া, ট্রান্সপোর্টেশন, ইকামা সব কিছু কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। ডিউটি টাইম হবে 10 ঘন্টা, 2 ঘন্টা ওভার টাইম। যারা বড় পোস্টে যাচ্ছেন তাদের ডিউটি টাইম হবে 10 ঘন্টা, 2 ঘন্টা করে ওভার টাইম হবে। আচ্ছা, এক্ষেত্রে আমাদের লোক দরকার 25 জন এবং 15 জন। লাস্টে আর দুটি কাজের কথা আমি বলছি, সেটি হচ্ছে পাইপিং সুপারভাইজার। মানে এই পাইপিং সুপারভাইজার, এই কাজের জন্য যে সুপারভাইজার লাগবে, এক্ষেত্রে আপনাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে 5 থেকে 7 বছরের সর্বনিম্ন। কর্মীর সংখ্যা লাগবে 10 জন। বেতন স্কিল হবে 2200 থেকে 2500, তার মানে 77,000 টাকা থেকে 77,000 আপ হবে। আমরা 2200 রিয়ালটাই কমটাই ধরলাম। থাকা কোম্পানি, থাকা এবং খাওয়া দুটোটাই কোম্পানি থেকে প্রোভাইড করা হবে। 10 ঘন্টা করে ডিউটি, মানে সুপারভাইজার ক্যাটাগরিতে যারা ফাইল জমা দিবেন প্রত্যেকজনের 10 ঘন্টার নিচে কোনো ডিউটি হবে না। 10 ঘন্টা করে ডিউটি হবে, 2 ঘন্টা করে আপনাদের ওভারটাইম হবে।
এক্ষেত্রে আপনাদের বেতন স্কেল তো বলেই দিলাম, এবং পাইপিং ফোরম্যানও প্রয়োজন। পাইপিং ফোরম্যানের অভিজ্ঞতা থাকতে হবে 5 থেকে 7 বছরের। এক্ষেত্রে আমাদের কর্মী লাগবে হচ্ছে কি আপনার 15 জন, বেতন হবে 1800 থেকে 2000, তার মানে 63,000 টাকা থেকে শুরু করে 63,000 আপ হবে বেতন। ডিউটি টাইম হবে হচ্ছে গিয়ে 10 ঘন্টা, 2 ঘন্টা করে ওভার টাইম, সপ্তাহে ছুটি একদিন থাকবে। সৌদির সরকারি ছুটি যেদিন থাকবে সেই দিনই আপনাদের ছুটি থাকবে। চাকরির মেয়াদ মানে ভিসার মেয়াদ থাকবে 2 বছর। এখন মূর্খের মতো অনেকে আমাকে বলে যে 2 বছর যদি হয় এত টাকা খরচ করে 2 বছরের জন্য যায় লাভ কি? তো আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, মানুষের মাথায় আল্লাহ ব্রেন দিছে কেন? ব্রেনটাকে খাটানোর জন্য। হ্যাঁ, তো আপনারা একটু ব্রেনটা খাটাবেন। এত টাকা খরচ করে আপনি যাবেন, আপনি যদি কোনো আকামুকাম না করেন, মানে কুকর্ম না করেন, তাহলে সৌদিতে মৃত্যুর আগ পর্যন্ত থাকতে পারবেন, নাগরিকত্ব পাবেন না। তো এই ধরনের প্রশ্ন বা এই ধরনের কমেন্ট আমাকে করবেন না। এক্ষেত্রে আপনাদের বেতন তো বলেই দিলাম সব কিছু, মানে কনস্ট্রাকশন লেভেলের এমন কোনো কাজ নাই যেটা নেসমা কোম্পানি থেকে আমরা না পেয়েছি। টোটাল এখানে যদি আমি বলতে যাই প্রায় আপনার লোক লাগতেছে 800 জনের মতো। তো ইন্টারভিউর যে তারিখ, এই তারিখটা আমরা নেক্সট ভিডিওতে আপনাদেরকে বলে দিব। কিন্তু আপনাদেরকে আগে থেকে বলে দিই, সেটা হচ্ছে গিয়ে আমার এই ভিডিওটি আপনারা দেখার পর থেকে আগামী সপ্তাহের মধ্যে সমস্ত ডকুমেন্টস ফাইল আমার অফিসে দিয়ে যেতে হবে, কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না। যখন আপনারা ইন্টারভিউতে টিকবেন, এরপরে হচ্ছে গিয়ে আপনাদেরকে আমরা মেডিকেল করাবো এবং মেডিকেল করানোর পরে আপনারা অ্যাডভান্স করবেন। সব জায়গার চাইতে আমার কাছে রেট 2 টাকা বেশি হবে, কিন্তু আপনাদেরকে এতটুকু ইনশিওর করতেছি ইনশাল্লাহ যে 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 কাজে যাচ্ছেন যত টাকা বেতন বলে দিব এবং ইকামার কথা বলে দিব, এক্স্যাক্টলি সেই বেতনটাই পাবেন এবং ইকামাও সেটা পাবেন। বেতন 100 বেশি পাবেন, কম পাবেন না ইনশাল্লাহ। কিন্তু অন্যান্য সব জায়গার চাইতে আমার কাছে রেটটা বেশি দিতে হবে। রেট কম রেটের কোনো কাজ Jannat Trade International করে নাই, আর ওদের ভবিষ্যতে করবেও না। কেন? কারণ কম টাকা দিয়ে আপনি যাবেন, ওইখানে গিয়ে কান্নাকাটি করবেন, সাপ্লাই করবেন, যাতে আপনাদের একটা প্রবলেম হবে। আমি কোনো প্যারা নিয়ে কাজ করব না। তো যারা নেসমা কোম্পানি মাল্টি ন্যাশনাল, সৌদি আরবের মাল্টি ন্যাশনাল নেসমা কোম্পানিতে কাজ করতে চান, তাদের প্রয়োজনীয় ডকুমেন্টস বলতে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, পুলিশ ক্লিয়ারেন্স, গামকা সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টস এবং আপনারা যে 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 কাজে যাবেন সেই কাজের অভিজ্ঞতার যে সনদ, এই সনদ সহ আমাদের কাছে আগামী সপ্তাহ থেকে মানে শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে পর্যন্ত দিনরাত যে কোনো সময় বিকাল 5টার মধ্যে আপনারা এসে অফিসে সমস্ত ডকুমেন্টসগুলো জমা করে যাবেন। এবং আপনাদের যে নাম্বারটা দিয়ে যাবেন, ইন্টারভিউয়ের আগে প্রত্যেকটা যাত্রীকে, প্রত্যেকটা ক্যান্ডিডেটকে আমাদের অফিস থেকে ফোন দিয়ে জানিয়ে দেওয়া হবে ইন্টারভিউর তারিখ কখন। যেদিন তারিখ থাকবে ঠিক সেদিন তারিখের ওই টাইমের ঘন্টাখানেক আগে আপনারা চলে আসবেন। ইনশাল্লাহ আপনাদেরকে ইন্টারভিউ দেওয়ার পরে যারা টিকবেন তাদের ফাইলগুলো রাখবো, আর যারা টিকবেন না তাদের ফাইল নিয়ে চলে যাবেন। তো যাওয়ার আগে আবারও বলছি, কিছু কিছু ভালো ভালো কোম্পানি থাকে বছরে একবারই লোক নেয়। তো নেসমা কোম্পানিতে যাওয়া মানে কি আপনাদের পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যাওয়া। তো নেসমা কোম্পানিতে যারা যেতে চান তারা গুগলে সার্চ দিয়ে নেসমা কোম্পানির সম্বন্ধে, রেপুটেশন সম্বন্ধে জেনে নেন, বা আপনাদের কোনো পরিচিত লোক যদি সৌদি থাকে তাদের কাছ থেকে ইনফরমেশন নেন। কিন্তু নেসমা কোম্পানিতে গেলে আপনাদের লাইফটা একটু চেঞ্জ হয়ে যাবে, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। তো নেসমা কোম্পানিতে যারা ফাইল জমা দিতে চান অতি দ্রুত, মানে শনিবার থেকে বৃহস্পতিবারের মধ্যে, আগামী বৃহস্পতিবারের মধ্যে আমাদের কাছে ফাইল জমা দিতে হবে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।